আঠারো থেকে পঁচিশ বছর বয়সের ছেলেদের গোপন রহস্য কি জানতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক ও বিনোদনমূলক। আঠারো থেকে পঁচিশ বছর বয়সের ছেলেদের গোপন রহস্য আসলে তাদের মনের ভেতরের স্বপ্ন, ভয় আর কৌতূহল। এই সময়টা জীবনের সবচেয়ে পরিবর্তনশীল সময়, তাই তাদের মনে অনেক কিছু লুকিয়ে থাকে। স্পাই ফর হায়ারকে বলা হচ্ছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের ছেলেদের গোপন রহস্য। সফল হওয়ার চাপ ও স্বপ্ন। পড়াশুনো, চাকরি বা ক্যারিয়ার নিয়ে ভেতরে ভেতরে অনেক দুশ্চিন্তা থাকে, যদিও বাইরে প্রকাশ করে না। ভালোবাসা আর সম্পর্কের কৌতূহল। প্রেম, ক্রাশ বা ভবিষ্যতের সঙ্গী নিয়ে গোপন চিন্তা করে, কিন্তু বেশিরভাগ সময় সেটা লুকিয়ে রাখে। নিজেকে প্রমাণ করার ইচ্ছে। পরিবার, বন্ধু বা সমাজের কাছে আমি পারি এটা দেখানোর গোপন আকাঙ্ক্ষা থাকে। ভয় আর অনিশ্চয়তা। ব্যর্থতা, প্রত্যাখ্যান বা ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে মনে মনে ভয় কাজ করে। স্বাধীনতা আর নিজের মতো জীবন। সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা, নিজের মতো চলার স্বপ্ন থাকে, যা সবাইকে জানায় না। আত্মপরিচয় খোঁজা। আমি আসলে কে? আমি কি হতে চাই? এই প্রশ্নগুলো তাদের ভেতরে ঘুরতে থাকে।